ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা চতুর্বিংশ পরিচ্ছেদ তৃতীয় পাঠ। তথাহি তত্রৈব এবং হরৌ ভগবতী প্রতিপ্রলব্ধ ভাব ভক্তাদব হৃদয় উৎপুলক প্রমোদাৎ উৎকণ্ঠ বাষ্পকলয়া মোহরদ্যমানা তচ্চাপীড়িত্যশ্চ বড়িশং শনৈকৈং বিজুর অঙ্তে। এইরূপে ভগবান শ্রীকৃষ্ণ যিনি অনুরক্ত হয়েছেন, যোগ মিশ্রা ভক্তি অনুষ্ঠানের দ্বারা প্রেম ও লাভ করেছেন, শ্রবণ কীর্তনাদি ভক্তি অনুষ্ঠানের প্রভাবে তার হৃদয় বিগলিত হয়েছে, যিনি আনন্দে রোমাঞ্চিত হয়েছেন, কৃষ্ণকে পাবার আশার উৎকণ্ঠায় যিনি অশ্রুসিক্ত হয়ে আনন্দ সমুদ্রে ডুব দিয়েছেন, তার মন ধ্যানের বিষয় থেকে ক্রমে ক্রমে সরে যায়। যোগারুক্ষুরুগারূঢ় প্রাপ্তি সিদ্ধি আর দোহে এই তিন ভেদে হয় ছয় প্রকার। যোগারুক্ষু যোগ আরোহণে ইচ্ছুক, যোগারূঢ় যিনি পরমাত্মাকে মন পরমাত্মাতে মন বিশিষ্ট নিবিষ্ট করতে পারেন তাকে যোগারূঢ় বলে। প্রাপ্ত সিদ্ধি যিনি অনিমাদি সিদ্ধি লাভ করেছেন তাকে প্রাপ্ত সিদ্ধি বলে। তথা হি শ্রীমদ্ ভাগবত গীতায়াং শ্রী ভগবদ গীতায়াং আরুরুক্ষ মুনের যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সমকারণমুচ্যতে। যিনি যোগী হতে চান তার পক্ষে কর্মই ওই আরোহণের কারণ, যেহেতু কর্ম দ্বারা হৃদয় শুদ্ধ হয়। আর যোগারূঢ় ব্যক্তি অর্থাৎ যিনি যোগী হয়েছেন তিনি সমস্ত কর্ম থেকে বিরত হবেন। তথাহি তত্রৈব অর্ধষ্টা ষষ্ঠাধ্যায়ে চতুর্থ শ্লোক যথা হি নেত্রী যথা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মশনেষু যজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। যখন কোনো লোক সর্ববাসনা পরিত্যাগ করে ইন্দ্রিয় ভোগবস্তুতে কিংবা কোনো কর্মে আসক্ত হন না, তখন তাকে যোগারূঢ় বলে। এই ছয় যোগী সাধু সঙ্গাদি হেতু পাইয়া কৃষ্ণ ভজে কৃষ্ণ গুণে আকৃষ্ট হইয়া চ শব্দে অপি অর্থ ইহাও কয়, মুনি নির্গন্থ শব্দের পূর্ববর্ত অর্থ হয়। উরুক্রমে অহিত কি কাহা কোন অর্থ, এই তেরো অর্থ কহিল পরম সমর্থ। এই সব শান্ত যবে ভজ ভগবান, শান্ত ভক্ত করি তবে কহি তার নাম। আত্মা শব্দে মন কহে মনে যেই রমে, সাধু সঙ্গে সেই ভজে শ্রীকৃষ্ণ চরণে। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা উদরমুপাসতে য ঋষি বর্তসু কৃপ হৃদদিশ পরিসর পদ্ধতিং হৃদয়মারুণনয় হতহরম।
তদ উদ্গণদন্ত্য তব ধাম শিরপরম পুনরিহ যৎসম্মত্য ন পতন্তি কৃতান্ত মুখে। ঋষি সম্প্রদায়ের মধ্যে সুরদৃষ্টি সম্পন্ন যারা, তারা মণিপুরস্থ ব্রহ্মের ধ্যান করে থাকেন। অরুণের পুত্র আরুণী ঋষিগণ দেহমধ্যস্থ নারীসমূহ যে স্থান দিয়ে বিভিন্ন দিকে গিয়েছে, সেই হৃদয়ে অবস্থিত জ্ঞান ও শক্তি বিদারক ব্রহ্মের উপাসনা করেন। হে অনন্ত, সেই হৃদয় থেকেই জ্যোতির্ময় সুষুম্না নারী ব্রহ্মরন্ধ্রে পৌঁছেছে, যেখানে তোমার পরম ধাম। সেখানে যে একবার এসে পৌঁছেছে তাকে আর এই সংসারে মৃত্যুমুখে পড়তে হয় না। এহ কৃষ্ণ গুণাকৃষ্ট মহামুনি হইয়া অহৈতকি ভক্তি করে নির্গন্থা হইয়া, আত্মা শব্দে যত্ন কহে যত্ন করিয়া, মুনয় হোপি কৃষ্ণ ভজে গুণাকৃষ্ট হইয়া, মুনয় হোপি মুনিগণ কৃষ্ণ ভজনা করেন। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক তস্যৈব হেত প্রযতীত কবিদ ন লভ্যতে যন্ত্রমতা মুপর্যতা তল্লভতে দুঃখবদন্যত সুখং কালেন সর্বত গভীর হংসসা। ঊর্ধ্ব ব্রহ্মলোক এবং নিচে স্থাবর যোনি পর্যন্ত ভ্রমণ করেও জীবগণ যা লাভ করতে পারেন না, সেই ভক্ত সুখ লাভের জন্য যত্ন করাই বুদ্ধিমান লোকের কর্তব্য। তথা হি শ্রীমদ্ ভাগবতে তস্যৈব হিত প্রযতীত কবিদ ন লভ্যতে যন্ত্রম তামুপর্যতা তল্লভতে দুঃখবদন্যত সুখং কালেন সর্বত গভীর রহংসা। ঊর্ধ্বে ব্রহ্মলোক, নিচে স্থাবর যোনি পর্যন্ত ভ্রমণ করলেও জীবগণ যা লাভ করতে পারেন না, সেই ভক্তি সুখ লাভের জন্য যত্ন করাই বুদ্ধিমান লোকের কর্তব্য। মহাবেগে কালের চাকা ঘুরছে, কাল বেশি কর্মফলে দুঃখ যেমন পাওয়া যায় তেমনি সুখও পাওয়া যায়। সুতরাং ঐহিক সুখের জন্য যত্নবান হওয়ার কোনো প্রয়োজন নেই। তথা হি ভক্তি রসামৃত সিন্ধৌ সর্ধমস্যা ববোধায় যেষাং নির্বন্ধিনীমতি অচিরাদেব সর্বার্থ সিদ্ধ্য তেষামভীপ্সিত। চ শব্দ অপি অর্থে অপি অবধারণে যত্নাগ্রহ বিনা ভক্তি না জন্মায় প্রেমে প্রেমে। যত্নাগ্রহ বিনা সাধন ভক্তির অনুষ্ঠান করলেও ভক্তের যদি উদ্যোগ বা আগ্রহ না থাকে তাহলে প্রেম পাওয়া যায় না। তথা হি পূর্ব বিভাগীয় শ্লোক সাধনৌ ঘৈরনাসঙ্গৈ রলভ্যা সুচিরাদপি হরিণা চাস্য দেয়তি দ্বিভাষা সাৎ সুদুর্লভা। আসক্তি শূন্য, আসঙ্গহীন অর্থাৎ সাক্ষাৎ ভজনী প্রবৃত্তিহীন সাধনে বহুকালের সাধনাতেও ভক্তি পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ এই ভক্তি সহজে দেন না, সুতরাং দুদিক থেকেই কৃষ্ণ ভক্তি লাভ করা অত্যন্ত কঠিন। তথা হি শ্রীভগবদ্গীতায়াং শ্লোক তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মাপুপজান্তি তে। আত্মা শব্দে ধৃতি কহে ধৈর্য সেই রমে, ধৈর্যবন্ত এব হইয়া কর এ ভজনে। আজ গুণাকৃষ্ট মহামুনি হইয়া অহৈতুকী ভক্তি করে নির্গন্ধা হইয়া। আত্মা শব্দে যত্ন কহে যত্ন করিয়া, মুনয় হপি কৃষ্ণ ভজে গুণাকৃষ্ট হইয়া। তথা হি শ্রীমদ্ভাগবতে তস্যৈব হেত প্রযতেত গোবিদ ন লভ্যতে যন্ধ্রম তামুপর্ষদা তল্লভতে দুঃখ বদন্নতঃ সুখং কালেন সর্বদা গভীররহংসা। ঊর্ধ্বে ব্রহ্মলোক, নিচে স্থাবর যোনি পর্যন্ত ভ্রমণ করেও জীবগণ যা লাভ করতে পারে না, সেই ভক্তিসুখ লাভের জন্য যত্ন করাই বুদ্ধিমান লোকের কর্তব্য। মহাবেগে কালের চাকা ঘুরছে, কালও বেশি কর্মফলে দুঃখ যেমন পাওয়া যায় তেমনি সুখও পাওয়া যায়। সুতরাং ঐহিক সুখের জন্য যত্নবান হওয়ার কোনো প্রয়োজন নেই। তথা হি ভক্তি রসামৃত সিন্ধৌ শ্রদ্ধামস্যা বধোদায়া যেষাং নির্বন্ধিনী মতি অচিরাদেব সর্বার্থ সিদ্ধ্যা তোষ্যামভীপ্সিতা। চ শব্দোপি অর্থেপি অবধারণে যত্ন গ্রহ বিনা ভক্তি না জন্মায় মনে। যত্ন গ্রহ বিনা, যত্ন আগ্রহ, উদ্যোগ আগ্রহ যদি না থাকে প্রেম পাওয়া যায় না। তথা হি পূর্ব বিভাগীয় সাধনৌ ঘৈর নাশ রঙ্গিলভ্যা সুচিরাদপি হরিণাশ্চাস্য দিয়তি দ্বিধা সা সাৎ সুদুর্লভা। আসক্তি শূন্য, আসক্তিবিহীন অর্থাৎ সাক্ষাৎ ভজনে প্রবৃত্তিহীন সাধনে বহুকালের সাধনাতেও ভক্তি পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ এই ভক্তি সহজে দেন না, সুতরাং দুদিক থেকে কৃষ্ণ ভক্তি লাভ করা অত্যন্ত কঠিন। তথা হি শ্রীমদ্ ভাগবত গীতায়াং শ্লোকা তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মাপুর্পজান্তি তে। আত্মা শব্দে ধৃতি কহে ধৈর্য সেই রমে, ধৈর্যবন্ত এব হইয়া কর হে ভজনে। মুনি শব্দে পক্ষী ভৃঙ্গ নির্গন্থ মূর্খজন, কৃপা কৃষ্ণ সাধু কৃপায় দোহায় ভজন। তথা হি তথা হি শ্রীমদ্ ভাগবতে প্রায় বতাম্ব বিহগা মুনয় বনেহস্মিন কৃষ্ণে ক্ষিত্যং তদুদিত্যং কলবেনুগীতম আরুহ্য যে দ্রুম ভুজান রুচির প্রবলান শৃণ্বন্তি মিলিত দৃশ্য বিগতান্য বাচা। মা, এই বৃন্দাবনের যে পাখিগুলি তারাও প্রায় মুনি, কারণ তারা কৃষ্ণকে দেখতে দেখতে গাছের ডালে নূতন ও মনোহর পাতার মধ্যে বসে অন্য শব্দ ছেড়ে চোখ বুজে মুখ চুপ চুপ করে শ্রীকৃষ্ণের মধুর বাঁশি সুর শোনে। তত্রৈব এতেহ মিলনস্তব যশোহখিল লোককীর্তং গায়ন্ত আদিপুরুষানুপদং ভজন্তে প্রায়ো অমি মুনিগণা ভবদীয় মুখা গূঢ়ং বনেহ পিনো জহত্যানঘ্নামবৈদৈবম। হে আদিপুরুষ বলদেব, তুমি যেখানে চলেছ আমার তোমার অখিল লোকপালগণ যশোগান করতে করতে সেই ভ্রমরগুলিও সেখানে চলেছে। হে পরম করুণাময়, শ্রীকৃষ্ণ অগ্রজ দেবলকে বলছেন, তোমার ভক্তগণের মধ্যে মুনিগণই হয়তো ভ্রমরের রূপ ধরে তোমার যশোগান করতে করতে তোমার পিছনে পিছনে চলেছে। তুমি যেমন এই বনে মানসী লীলার আবরণে গোপনভাবে রয়েছ, তোমার ভক্তেরাও তেমনি গোপনভাবে ভ্রমরের বেশে তোমার সেবা করেছে। নৃত্যং জামি শিখিন ইঢ্য মুদা হরিণ্যা কুর্বন্তি গোপ ইব তে প্রিয়মিক্ষরেণা সুক্তৈশ্চ কোকিলাগণা গৃহমাগতায়া ধন্যা মনৌকশ ইয়ান হি সত্যাং নিসর্গা। যে পূজ্য, হে পূজ্য, তুমি ঘরে ফিরে এসেছো, তাই আনন্দে ময়ূরগুলি নাচছে। এভাবে হরিণগণ গোপীদের দ্বারা দৃষ্টি মতো দৃষ্টি দ্বারা এবং কোকিলগণ মধুর শব্দ দ্বারা তোমাকে আনন্দ দান করেছে। অতএব এই বনবাসীগণ ধন্য, এরকম সাধুগণের স্বভাব। তথা হি তত্রৈব শ্লোকা সরসী সারস হংস বিহঙ্গা চারু গীতা হৃত চেতসৈত্যা হরিমুপাসততে যতচিত্য়া অন্ত মিলিত দৃশ্য ধৃত মৌনা। সরোবরের সারস হংসাদি জলচর পক্ষীগণ শ্রীকৃষ্ণের মধুর বাঁশির সুরে আত্মহারা হয়ে সরোবর থেকে কৃষ্ণের নিকটে এসে চুপ করে চোখ বুজে সংকেত সংযত চিত্তে শ্রীকৃষ্ণের উপাসনা করে থাকে। তদাই তত্রৈব দ্বিতীয় স্কন্ধে চতুরাধ্যায়ে অষ্টাদশ শ্লোক কিরাত হুনান্ধ্র পুলিন্দ কুক্কসা আভিরশুষ্কা যবনা খসাদয় জিহন্ন চ পাপা যদ পাশ্রয়াশ্রয়া শুদ্ধ্যন্তি তস্মৈ প্রভু বিষ্ণবে নমঃ। মহারাজ পরীক্ষিতের নিকট শ্রী শুকদেব বললেন, কিরাত, হুন, অন্ধ্র, বলিন্দ, পুক্কস, আভীর, শুষ্ক, যবন, খস এবং অন্যান্য যে সমস্ত পাপজাতি ও পাপাত্মা আছে, তারাও যে ভগবানের ভক্তগণের আশ্রয় গ্রহণ করে পবিত্র হয়, সেই প্রভাবশালী ভগবান বিষ্ণুকে প্রণাম করি। কিংবা ধৃতি শব্দে নিজ পূর্ণতা কেন কয়? দুঃখাভাবে উত্তমাক্ষে মহাপূর্ণ হয়। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ ধৃতি স্যাৎ পূর্ণতা জ্ঞান দুঃখ ভাবোত্যমোক্তিভি অপ্রাপ্ত্যাতীতা নষ্টার্থা নভিংস সূচনাদ্রিকাৎ। জ্ঞান ও দুঃখ ভাব ভগবত সম্বন্ধীয় প্রেমরূপ উত্তম বস্তু লাভের জন্য মনের অচাঞ্চল্যকে ধৃতি বলে। এই ধৃতি যার আছে তা পাওয়া যায় না, যা চলে গেছে কিংবা যা নষ্ট হয়ে গেছে তার জন্য সে শোক করে না। কৃষ্ণ ভক্ত দুঃখহীন বাঞ্ছান্তরহীন, কৃষ্ণ প্রেম সেবা পূর্ণানন্দ প্রবীণ। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক মৎসেবয়া প্রতিতাংতে শালক্যাদি চতুষ্টয়ম নিচ্ছন্তি সেবয়া পূর্ণা কুতহন্নাৎ কালবিদ্রুতাং। তথা শ্রী শ্রী গোস্বামী পাদোক্ত শ্লোকা হৃষীকেশ হৃষিকানি যস্য স্থৈর্যগতানি হি স এব ধৈর্যমাপ্নোতি সংসারে জীবচঞ্চলে। যিনি সমস্ত ইন্দ্রিয়কেই একমাত্র হৃষিকেশ শ্রীকৃষ্ণে অর্থাৎ কৃষ্ণ সেবায় নিয়োজিত করেছেন, এই নশ্বর সংসারে কেবল তিনি ধৈর্য লাভ করেন। চ অবধারণে ইহা উপি সমুচ্চয়ে ধৃতমন্ত হইয়া ভজে পক্ষী মূর্খ চয়ে। আত্মা শব্দে বুদ্ধি কহে বুদ্ধি বিশেষ, সামান্য বুদ্ধিযুক্ত যত জীব অবশেষ। বুদ্ধি রমে আত্মারাম দ্বৈত প্রকার, পণ্ডিত মুনিগণ নির্গ্রন্থ মূর্খ আর। কৃষ্ণ কৃপায় সাধু সঙ্গে বিচারের অতি বুদ্ধি পায়, সব ছাড়ি শুদ্ধ ভক্তি করে কৃষ্ণ পায়। তথাই শ্রীমদ্ ভাগবত গীতা অহং সর্বস্য প্রভবো মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্যা ভজন্তি মাং বুধা ভাব সমন্বিতা। অর্জুনকে কৃষ্ণ বলেছেন, আমি সকলের উৎপত্তিস্থল এবং আমি সকলের বুদ্ধি জ্ঞান আদির নিয়ন্তা। এই তত্ত্ব জেনেই পণ্ডিতগণ প্রেম ও ভক্তিযুক্ত হয়ে আমার ভজনা করেন। তথা হি শ্রীমদ্ ভাগবতে শ্লোকা তে বৈ বিদন্তি তিতরন্তি চ দেবমায়াং স্ত্রী শূদ্র হুন সবরায়োপি আপাপ বা যদ্বদ্ভূপক্রম পরাণা প্রায়ণশীলশিক্ষা স্থির্গজনা ওপি কিমু শ্রুত ধারণা যে। শ্রী নারগণে নারদের নিকট ব্রহ্মা বললেন, স্ত্রী শূদ্র হুন শবর এবং অন্যান্য পাপজীবীগণ, এমনকি পশু পাখি প্রভৃতি প্রাণীগণও যদি উরুক্রম ভগবানের ভক্তদের অপূর্ব চরিত কথা সদাচার শিক্ষা লাভ করতে পারে, তাহলে তারাও দেবমায়া জানতে পারে, মায়ার হাত থেকে মুক্তি পেতে পারে। আর শাস্ত্রজ্ঞানী যারা শ্রী ভগবানের তত্ত্বে মনকে নিয়োজিত করেছেন, তারা যে পারবেন এ আর আশ্চর্য কি? বিচার করিয়া যবে ভজে কৃষ্ণ পায়, সেই বুদ্ধি দেন তারে যাতে কৃষ্ণ পায়। তথা শ্রীমদ্ ভগবদ গীতায়াং শ্লোক তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মাপুপজান্তি তে। সৎসঙ্গ কৃষ্ণ কৃপা ভাগবত নাম ব্রজবাস এই পঞ্চ সাধন প্রধান। এই পঞ্চ মধ্যে এক স্বল্প যদি হয়, সুবুদ্ধি জনেরও হয় কৃষ্ণ প্রেমোদয়। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ দুরুহদ্ভূত বীর্যেহস্মিন শ্রদ্ধা দূরেহস্তু পঞ্চকে যত্র স্বল্প হুপি সম্বন্ধ সন্ধিয়াং ভাব জন্মনে। উদার মহতি যার সর্বোত্তমা বুদ্ধি, নানা কামে ভজে তবু পায় ভক্তি শুদ্ধি। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজিত পুরুষং পরম। ভক্তির প্রভাবে সেই কাম ছাড়াইয়া কৃষ্ণপদে ভক্তি করায় গুণে আকর্ষিয়া। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক আত্মারামশ্চ মুনয়া নির্গন্ধা অপুরক্রমে কুর্বন্ত্য হেতুকিং ভক্তি মিথদ্ভূত গুণ হরি। তথা তত্রৈব শ্লোক সত্যং দিশার্থিতম মূর্ধিত নৃণাং নৈবার্থ তো যৎ পুনরুত্থিতা যতা স্বয়ং বিধত্তে ভজতামন নিচ্ছতা মিথ্যা পিধানাং নিজ পাদ পল্লবম। আত্মা শব্দে স্বভাব কহে তাতে যেই রমে, আত্মারাম জীব যত স্থাবর জঙ্ঘমে। জীবের স্বভাব কৃষ্ণ দাস অভিমান, দেহে আত্মা জ্ঞানে আচ্ছাদিত সেই জ্ঞান। কৃষ্ণ কৃপাদি হেতু হইতে স্বভাব উদয়, কৃষ্ণ গুণাকৃষ্ট হইয়া কৃষ্ণের ভজয়। চ শব্দ এব অর্থে অপি সমুচ্চয়ে আত্মারাম এব হইয়া শ্রীকৃষ্ণ ভজয়ে। সেই কৃষ্ণ সনকাদি সব মুনিগণ, নির্গন্থ মূর্খ চীচ স্থাবর কুপশুগণ, ব্যাস শুক সনকাদির প্রসিদ্ধ ভজন, নির্গন্থ স্থাবরাদির শুন বিবরণ। কৃষ্ণ কৃপা হইতে হয় স্বভাব উদয়, কৃষ্ণ গুণাকৃষ্ট হইয়া তাহারে ভজয়। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা ধন্যেয় মধ্যধরণী তৃণ বিরুধস্তাৎ পাদপৃষ্ঠ দ্রুমলতা করজাভিমৃষ্ঠা নব্দহদ্রয় খগমৃগা সদয়া বলৌकै গোপর্হন্ত্য হরেণ ভুজরয়োপি যৎপৃষ্টা শ্রী। শ্রীকৃষ্ণ অগ্রজ বলদেবকে বলছেন, আজ এই পৃথিবী তোমার চরণ স্পর্শে ধন্য, ধন্য এই তৃণ গুল্মগুলি তোমার নখের স্পর্শে ধন্য এই তরুলতাগুলি, তোমার করুণাপূর্ণ দৃষ্টিতে নদী পর্বত পশু পাখিরা ধন্য, এবং স্বয়ং লক্ষ্মীও তোমার বাহুযুগলের মধ্যবর্তী বক্ষস্থলের যে আলিঙ্গন কামনা করেন, তোমার সেই আলিঙ্গন লাভ করে গোপীগণ ধন্য হল। তথাহি তত্রৈব গা গোপ কৈরনু বনং নয় নয়তুরুদারা বিনুষ্যনে কলপदैস্তনু ভৃৎসু সখ্যা অস্পন্দনং গতিমাং মতাং পুলকস্তরূপাং নির্জগ পাশকৃতলক্ষণা যোবিচিত্রম। শ্রীকৃষ্ণ লক্ষ্য করে কোনো প্রাণী তার গাভীগুলিকে বলছেন, হে সখীগণ, কোনো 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 গোপী তার গাভীগুলিকে বলছেন, হে সখীগণ, এ কি আশ্চর্য, গোপপালকের সঙ্গে গাভীগুলিকে বন থেকে বনান্তরে নিয়ে যাবার সময় গোবন্ধন দড়ি কাঁধে কৃষ্ণ বলরামের উদার মধুর বাঁশির শব্দ শুনে, সুর শুনে প্রাণীদের মধ্যে যারা জঙ্গম তারা আনন্দে স্তম্ভিত হয়ে গেছে, আর যারা স্থাবর বৃক্ষাদি তারা পুলকে রোমাঞ্চিত হয়ে উঠেছে। তথাহি দশম অংশে নবম শ্লোক বনলতা স্তরব আত্মনিবিষ্ণুম বাঞ্ছয়ন্ত ইব পুষ্প ফলাঢ্যা প্রণত ভার বিটপা মধুধারা প্রেম হৃষ্ট তনুব বিবৃষু স্ম। তথা হি তত্রৈব শ্লোক কিরাত হৃণান্ধ পুলিন্দ পুক্কসা আভিরশুদ্ধ্যা যবনাখসাদয়া যেহন্ন চ পাপা যদ পাপাশ্রয়াশ্রয়া শুদ্ধন্তি তস্মৈ প্রভ বিষ্ণবে নমঃ।
আগে তেরো অর্থ কইল, আর ছয় এই ঊনবিংশ অর্থ হইল মিলিয়েই দুই। এই উনিশ অর্থে কইল আগে শুনো আর। আত্মা শব্দে দেহ কহে চারি অর্থ তার। দেহরামি দেহে ভজে দেহ ধাপাধি ব্রহ্ম, সৎসঙ্গে সেহ করে কৃষ্ণ ভজন। তথাহি শ্রীমদ্ভাগবতে শ্লোকা উদরমুপাসতে য ঋষিবর্তসু কৃপদৃশা পরিসর পদ্ধতিং হৃদয়া মারুণায়া দহরাম তত উদ্গা ধনম তব ধাম শিরপরণং পুনরিহ যৎ সমেত্য ন পতন্তি কৃতান্তমুখে। চারি অর্থ দেহরাম কর্মনিষ্ঠ তপস্বী ও সর্বকাম। দেহরামি কর্মনিষ্ঠ যজ্ঞী গাগিজন সৎসঙ্গে কর্ম ত্যাজি করয়ে ভজন। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা দেব কর্মণ্য নিন্ম নাশ্বাসে ধূম্রধূম্রাত্মনং ভবান আপায়রতি গোবিন্দ পাদ পদ্ম সবং মধু। শৌনকাদি মুনিগণ সুতকে বললেন, হে সুত, এই অবিশ্বসনীয় সত্রযজ্ঞ কর্মে সত্রযাগ কর্মকাণ্ডের অন্তর্গত যজ্ঞের ধূম সেবনে আমাদের দেহ ধূম্রবর্ণ, মন নিরস হয়ে যাচ্ছিল। সেই আমাদের আপনি সুমধুর গোবিন্দ পাদ পদ্মমধু পান করালেন। তপস্বী প্রভৃতি যত দেহরামি হয়, সাধু সঙ্গে তপছাড়ি শ্রীকৃষ্ণ ভজয়। তথাই শ্রীমদ্ ভাগবতের শ্লোক যৎ পাদ সেবাভিরুচিন্ত তপস্বিনা মশেষ জন্ম পচিতং মলয়ং ধিয়া সদ্য ক্ষীণ তন্যহ মেধতি সতী যথা পদাঙ্গুষ্ঠ বিনিশ্রিতা শরীর। মহারাজ পৃথু সভাগণকে সভ্যগণকে বললেন, শ্রীকৃষ্ণের চরণ সেবার ইচ্ছাই শুদ্ধ সত্য স্বরূপা এবং তা প্রতিদিন বেড়ে যেতে থাকে। শ্রী ভগবানের পায়ের আঙুল নিঃসৃত গঙ্গা যেমন মলিনতা দূর করে, তেমনি বহু তপস্যায় তপস্বীগণের বহু জন্ম সঞ্চিত যে মলিনতা, তা কৃষ্ণ সেবায় তৎসাক্ষাৎ ক্ষয়প্রাপ্ত হয়। দেহরামি সর্বকাম সর্ব আত্মারাম, কৃষ্ণ কৃপায় কৃষ্ণ ভজে ছাড়ে সব কাম। তথা হি হরি ভক্তি সুধোদয়ে সপ্তম অংশে অষ্টবিংশ শ্লোক। স্থানাভিলাষী তপসী স্থিতহং তাং প্রাপ্তবান দেব মুনীন্দ্র গুহ্যম কাচং বিচিন্যান্নিব দিব্যরত্নাং স্বামীন কৃতার্থ হস্মি বরং ন যাচে। এই চারি অর্থ হইল তেইশ অর্থ, সহ হইল তেইশ অর্থ। আর তিন অর্থ শুন পরম সমর্থ। চ শব্দে সমুচ্চয়ে আর অর্থ কয়, আত্মরামাঞ্চ মুনয়ঞ্চ কৃষ্ণের ভজয়। নির্গন্থ হইয়া ইহা উপি নির্ধারণে, রামশ্চ কৃষ্ণশ্চ যথা বিরহয়ে বনে। চ শব্দ অচান অন্নাচয়ে অর্থ কহে আর, বট ভিক্ষা মটকাঞ্চ নায় জইছে প্রকার। বট ভিক্ষা মটকাঞ্চ নায়, হে বট তুমি ভিক্ষায় গমন করো, আসিবার সময় গরুটিকে আনিও। এখানে ভিক্ষায় যাওয়াটাই মুখ্য, গরুটা আনাটা গৌ গরুকে আনাটা গৌণ। তেমনি শ্রী নারদা নারদাদি মুনিগণ প্রথম থেকেই কৃষ্ণ মননশীল, অর্থাৎ তাদের কৃষ্ণ ভজনা মুখ্যার্থ। আর পূর্বোক্ত ব্রহ্মোপাসক আত্মারামগণ তাদের তদ্দুৎপাসনা ত্যাগ করে শ্রী কৃষ্ণ ভজন করেছেন, এটি গৌণার্থ। কৃষ্ণ মন গণ মনমুনি কৃষ্ণে সর্বদা ভজয়, আত্মারাম বিভজে গৌণ অর্থ কয়। চয় বার্থে মুনয় এব কৃষ্ণ ভজয়, আত্মারাময়োপি ওপি গর্হা অর্থ কয়। নির্গ্রন্থ হইয়া এই দুহার বিশেষণ, আর অর্থ শুন জইছে সাধুর সঙ্গম। নির্গ্রন্থ শব্দ কহে তবে ব্যাধ নির্ধন, সাধু সঙ্গে সেহ করে শ্রীকৃষ্ণ ভজন। কৃষ্ণ রামস্য ইব হয় কৃষ্ণ মনন, ব্যাধ হইয়া হয় পূজ্য ভবত্যমম ভাগবত্যমম। এক ভক্ত ব্যাধের কথা শুনো সাবধানে, যাহা হইতে হয় সৎসঙ্গ মহিমা জ্ঞানে। একদিন শ্রীনারদ দেখি নারায়ণ, ত্রিবেণী স্নানে প্রয়াগে করিল গমন। বনপথে দেখে মৃগ পড়েছে ভূমি পড়ি, বাণবিদ্ধ ভগ্নপদ করে ধরা পড়ি। আর কত দূরে এক দেখিল শুকর, তৈছে বিদ্ধ ভগ্নপদ করে ধড়ফড়। ওইছে এক শশক দেখে আরো কত দূরে, জীবের দুঃখ দেখি নারদ ব্যাকুল অন্তরে। কত দূরে দেখে ব্যাধ বৃক্ষে অত হইয়া, মৃগমারি বাড়ি আছে বান জুড়িয়া। গাছে উঠে ডালপালার আড়ালে নিজেকে দেহকে গোপন করে গোপন করে ব্যাধ।
মৃগ মারিবারে আছে বাণ জুড়িয়া, শ্যামবর্ণ রক্তনেত্র মহাভয়ঙ্কর, ধনুর্বাণ হস্তে যেন যমদণ্ড ধর। পথ ছাড়ি নারদ তার নিকটে চলিলা, নারদ দেখিয়া মৃগ সব পালাইলা। ক্রুদ্ধ হইয়া ব্যাধ তারে গালি দিতে চায়, নারদ প্রভাবে মুখে গালি না বাহিরায়। গোসাই প্রমাণ পথ ছাড়ি কেন আইলা? প্রমাণ পথ লোক চলাচলের পথ, তোমা দেখি মোর লক্ষ্য মৃগ পলাইলা। নারদ কহে পথ ভুলি আইলাম পুছিতে, মনে এক সংশয় হয় তাহা খণ্ডাইতে। পথে যে শুকর মৃগ জানি তোমার হয়। ব্যাধ কহে যেই কহ সেই তো নিশ্চয়। নারদ কহে যদি জীবে মারো তুমি বান, অর্ধ মারা কেন মারো না লও পরাণ। শুনিক ব্যাধ ব্যাধ কহে শুনো গোসাই মৃগারি মোর নাম, পিতার শিক্ষায় আমি করি ওইছে কাম। আজ অর্ধমারা জীব যদি ধর পড় করে, তবে তো আনন্দ মোর বাড়য় অন্তরে। নারদ কহে এক বস্তু মাগি তোমা সানে, ব্যাধ কহে মৃগাদি লহ এই তোমার মনে। মৃগছাল চাহ যদি আইস মোর ঘরে, যেই চাহ তাহা দিব মৃগ ব্যাঘ্রাম্বরে। আজ এই পর্যন্তই। শুনছিলেন শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা চতুর্বিংশ পরিচ্ছেদ চতুর্থ পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। পরবর্তী অংশ শুনতে অবশ্যই পরবর্তী পর্বে শুনতে পাবেন। ওং পরমাত্মনে নমঃ।